হ্যালো সবাই, আমাদের ব্যস্ত দৈনন্দিন জীবনে এই দিনগুলোতে টাকা নেই, সময় নেই, এনার্জি শেষ বলে স্ট্রেস হয় না? কিন্তু নেটফ্লিক্স বা ইউটিউব দেখলে ছোট পরিবর্তন দিয়ে জীবন 180 ডিগ্রি বদলে যাওয়ার গল্প দেখা যায়। উদাহরণস্বরূপ, ইনস্টাগ্রামে পোস্ট করা ছোট দান চ্যালেঞ্জটা হঠাৎ শত শত লোকের সমর্থন জোগাড় করে, কমিউনিটি যুক্ত করে, অপ্রত্যাশিত আনন্দ, নতুন সম্পর্ক, এমনকি চাকরির সুযোগও নিয়ে আসে। ইসরায়েলে দুর্ভিক্ষের সময় একজন লোক নবী এলিশাকে মাত্র 20টা যবের রুটি আর এক বস্তা সবজি নিয়ে এল। এটা 100 জনের জন্য হাস্যকরভাবে অপর্যাপ্ত ছিল। কিন্তু এলিশা বললেন, ঈশ্বর বলেছেন, এটা 100 জনকে খাওয়াবে আর বাকিও থাকবে। তার চাকর শুভ্রচক্ষে তাকিয়ে বলল, শিক্ষক, এটা কিভাবে সম্ভব? কিন্তু অলৌকিক ঘটনা ঘটল। সবাই খেয়ে তৃপ্ত হল আর বাকি রিল। 2 রাজাদের 4টা বেজে 42 মিনিট বিয়োগ 44। শুধু কল্পনা করুন, সেই 20টা যবের রুটি আর বস্তা সবজি 100 জনকে কিভাবে খাওয়াল আর বাকি রিল, গায়ে কাটা দে। এখানে রুটি হিব্রুতে লেহেম, এটা সাধারণ রুটি নয়, জীবনের প্রতীক, যা জীবনের রুটি যীশু খ্রিস্টকে পূর্বাভাস দেয়। ঈশ্বর ছাড়া জীবন আধ্যাত্মিক ক্ষুধা আর বাস্তব দারিদ্র্যের দিকে অনিবার্যভাবে নিয়ে যায়। যিশু এই সমস্যা সমাধান করতে এসেছিলেন। তিনি সিংহাসনে মারা গিয়ে পুনরুত্থিত হয়ে জীবনের রুটি হয়েছেন। যীশু খ্রিস্টে ঈশ্বরের অসীম সম্পদ আর প্রচুর সরবরাহ আছে। আমরা চিরকালীন খাদ্য, সম্পর্কের পরিপূর্ণতা আর প্রতিদিনের অলৌকিক জীবন উপভোগ করতে পারি। আজকের দুনিয়ায় অর্থনৈতিক উদ্বেগ একাকিত্বের সাথে জমলে আমাদের আত্মা সত্যিই শুকিয়ে যায়। কিন্তু যিশুতে সেই ছোট বিশ্বাস ভাইরাল চ্যালেঞ্জ এর মতো ছড়িয়ে পড়ে, সম্পর্ক যুক্ত করে, সুযোগ খোলে আর প্রতিদিনকে অলৌকিক পার্টি বানায়। এটা আশার টিপস না? ইনস্টাগ্রামে ছোট দানের গল্প যা শত শতের সমর্থন জোগাড় করল, আমাদের জীবনও তেমনি 180 ডিগ্রি ঘুরতে পারে। প্রিয় বন্ধুরা, যীশু খ্রিস্টে আমাদের ছোট বিশ্বাস, ছোট কাজগুলো আমাদের জীবনে বড় আশা আনার টিপসের মতো ঢুকে যায়, আমাদের দৈনন্দিন জীবনকে অলৌকিক পার্টি বানায়। আজ যিশুর সাথে নতুন শুরুর জন্য এক পা এগিয়ে নিন। তাহলে যিশু আপনার জীবনকে ছোট পরিবর্তন থেকে বড় আশা পর্যন্ত ভরে দেবেন।